কোরআনের জ্ঞান আমাদের জন্য শিক্ষা করা নফল নাকি ফরজ? কথা বলেন না কেন? এখন বলতে পারেন হুজুর, এই কোরআন শিখার জন্য তো সবাই মাদ্রাসায় পড়তে পারি নাই, এই কোরআনের জ্ঞান অর্জন তো সবাই মাদ্রাসায় গিয়ে পড়তে পারি নাই, তাহলে আমরা কি মানুষের মতো মানুষ হতে পারবো না? হ্যাঁ, অবশ্যই পারবেন। কোরআনের জ্ঞান, কোরআনের ইলম দুই ভাবে শিক্ষা করা যায়। কয়ভাবে? সবাইকে বলতে হবে কয়ভাবে? এক নম্বরে সরাসরি কোরআনের দর্সে বসিয়া ছাত্র হইয়া ওস্তাদের সামনে কোরআন শিখে, কোরআনের তর্জমা, তাফসীর, ব্যাখ্যা শিখা, হাদিস শিখা, হাদিসের ব্যাখ্যা শিখা, এইটা হলো এক মাধ্যম। আর এক মাধ্যম হলো যারা এই প্রথম মাধ্যম অবলম্বন করতে পারে নাই, প্রথম মাধ্যমে যারা কোরআনের জ্ঞান শিখতে যারা ব্যর্থ হয়েছে বিভিন্ন প্রতিকূলতার কারণে, তাদের জন্য দ্বিতীয় মাধ্যম হলো যারা ওই মাদ্রাসায় গিয়া কোরআন হাদিস শিখে আলেম হইল, তাদের মজলিসে বসিয়া, তাদের বয়ানে বসিয়া তাদের থেকে কোরআনের জ্ঞান অর্জন করা। এখন বলেন, যারা মাদ্রাসায় পইরা কোরআনের জ্ঞান অর্জন করতে পারি নাই, আমাদের জন্য কোরআনের জ্ঞান অর্জন করিয়া প্রকৃত মানুষ হওয়ার মতো রাস্তা আছে না নাই? কি সেই রাস্তা কি? যারা মাদ্রাসায় পড়ে আলেম হলো, কোরআন হাদিস শিখলো, তাদের মজলিসে বেশি বেশি বসতে হবে, নসিহত শুনতে হবে, কোরআনের বয়ান শুনতে হবে, হাদিসের বয়ান শুনতে হবে, এবং ওই বয়ানের মাধ্যমে কোরআন হাদিসের জ্ঞান শিখতে হবে। এখন আপনি এইটাও যদি না পারেন তো আপনার কপালে আর কি আছে? কিন্তু তাকায়া দেখবেন দোকানে বৈশাখ ঘন্টার পরে ঘন্টা সময় অপচয় করবে, বাজারে গিয়ে আড্ডা দিবে, তাস খেলবে, জুয়া খেলবে, লুডু খেলা, দিনের পর দিন ঘন্টার পর ঘন্টা সময় অপচয় করবে। কিন্তু কোরআনের ময়দানে বসিয়া, তাফসিরের বয়ানে বসিয়া, জিকিরের মজলিসে আধা ঘন্টা এক ঘন্টা সময় দেওয়ার মতো মুসলমান পাওয়া যায় না। কথা বলেন না কেন? ও ভাই, আসরের পরে মাগরিবের পরে বসেন, হাদিসের তালিম হবে। কি কয় এই তাবলীগওয়ালারা, কি কয় ভাই? বাকি নামাজের পরে কিতাবের তালিম হবে, সবাই বসি বসলে অনেক ফায়দা হবে। দাওয়াতটা তো এমনই নাকি? আচ্ছা, এই যে কিতাবটা পড়ে, এটার ভিতরে কি মমতাজের গান গায়? কথা বলে না। কি পড়ে? রসুলের হাদিস পড়ে না? তো একটা হাদিস শুনলে আপনি কিছুতেই হাদিসের জ্ঞান শিখতে পারলেন নাকি? ওখানে কোরআনের আয়াত, তরজমা, ব্যাখ্যা লেখা আছে, ফজিলত লেখা আছে। তো আপনি যদি দশটা মিনিট বসতেন, একটা আয়াতের তর্জমা তো জানতে পারতেন।
হুজুর তালিমের দাওয়াত দিলে লোক নাই। ও ভাই, ফজরের পরে দশটা মিনিট বসেন, দুইটা সূরা মাস্ক করাই দিই। ফজরের পরে পারেন না, এশার পরে বসেন, আপনি কখন পারবেন বসেন, মুসলমান পাওয়া যায় না। তো আপনি কোন রাস্তায় কোরআনের জ্ঞান অর্জন করবেন না, তো আল্লাহ আপনার উপরে কি এত ঠেকা পড়ছে যে আপনারে খামাখা সব দিয়ে দিব? আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ দ্বীনের সহিহ বুঝ দান করুক, করেন আমিন। আবার এই কোরআনের জ্ঞান অর্জন করিয়া যদি আমল না করে তাহলেও থাকে না। যদি আপনি যতটুকু শুনছেন, দেখুন সাহাবায়ে কেরামদের এত দাম কেন জানেন? সাহাবায়ে কেরামদের দাম বাড়ছে, তারা যা শুনছে সেটাই আমল করছে, যা শুনছে সেটাই আমল করছে। এখন বলেন, আমরা কোরআন হাদিসের কথা জ্ঞান যতটুকুই জানছি সবকে আমল করি, তা দামি হবো কেমন? আচ্ছা বলুন তো, কোরআনের নামাজের কথা আছে না নাই? কয়েক তো নামাজ ফরজ, পাঁচ ওয়াক্ত, এটা সবাই জানি তো, কিন্তু মানি না, প্রকৃত মানুষ হওয়া যাবে না। রমজানের রোজার কথা কোরআনে আছে না নাই? কথা বলুন। সব মুসলমানকে রমজানের রোজা রাখলো, জানছে কিন্তু মানে নাই, এ প্রকৃত মানুষ হতে পারবে না, দামি হতে পারবে না। কেন? তো সাহাবায়ে কেরাম দামি দামি হইছেন, শুনছেন, মানছেন, এ কারণে দামি। যাকাত দেওয়া নফল না ফরজ? কোরআনে আছে না নাই? জানছে, কিন্তু সব ধনী ব্যক্তি কি পরিপূর্ণ যাকাত দেয়? দেয় না। এই জন্য কোরআনের ইলম, হাদিসের ইলম, ইসলামের কথা জানতেও হবে, জানার পরে মানতে হবে। যদি দুইটাকে সমন্বয় করা যায় তাহলে প্রকৃত মানুষের মতো মানুষ হওয়া যাবে, সাহাবায়ে কেরামদের নমুনায় ঈমান হবে, আর এমন ঈমান নিয়ে মরতে পারলেই জান্নাত পাওয়া যাবে। কথা কি বুঝতে পেরেছেন? এক নাম্বার কাজ হলো কোরআনের জ্ঞান জানা, হাদিসের কথা জানা, ইসলামের কথা জানা। দুই নাম্বার কাজ হলো জানার পরে মানা। এই দুইটাকে যারা সমন্বয় করে চলতে পারবে, এই সকল মানুষগুলোই ঈমান পরিপূর্ণ করে মৃত্যুবরণ করতে পারবে আশা করা যায়। আর এমন ভাবে যদি মৃত্যুবরণ করতে পারে, আল্লাহ এই সকল মানুষগুলোর কবরই জান্নাতের বাগান বানায় দিবেন। রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কোরআন হাদিসের ইলম বেশি বেশি অর্জন করা, শিক্ষা করার তৌফিক দান করুন, পড়ি আমিন। শিখার পাশাপাশি মানার তৌফিক দান করুক, পড়ি আমিন।